আমরা কি কেয়ামতের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব আলামতের কথা বলেছেন সেগুলো কি আজ একের পর এক বাস্তবে দেখা যাচ্ছে? চলুন সহিহ হাদিস আর বাস্তব দুর্যোগ মিলিয়ে আমরা বিশ্লেষণ শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিস কেয়ামতের ছোট বড় আলামতের কথা বলেছেন। একটি সহিহ হাদিসে তিনি বলেছেন, কেয়ামতের আগে এমন দুর্যোগ আসবে যা আগে কখনো দেখা যায়নি। সহিহ হাদিস তিরমিজি শরীফ। অন্য আরেকটি বুখারী মুসলিম শরীফের হাদিসে আসছে, ভূমিকম্প, অতিবৃষ্টি, খরা, আগুন এবং হঠাৎ মৃত্যু হবে কেয়ামতের আলামত। আজকের পৃথিবীর দিকে তাকান, একদিকে বড় বড় ভূমিকম্পে কাঁপছে দেশ দেশান্তর, অস্বাভাবিক বৃষ্টি, বন্যা আর খরার প্রকোপে লাখ লাখ মানুষ বিপদে, দাবানলে পুড়ছে বন জঙ্গল শহর, রাস্তায় হঠাৎ দুর্ঘটনা, আগুন লেগে মৃত্যু, সবই যেন হাদিসের সাথে মিলে যাচ্ছে। এমন এক সময় বেশি বেশি নামাজ, ইস্তেগফার। ভাই বোনেরা, এসব আলামত আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং প্রশস্তির জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি তোমাদের ছোট ছোট শাস্তি দিয়ে বড় বড় শাস্তির কথা স্মরণ করিয়ে দেই। সূরা সাজদা আয়াত 21। এমন সময় বেশি বেশি তওবা, নামাজ, ইস্তেগফার আর দান সদকার মাধ্যমে নিজেকে শুদ্ধ করার সময়। চলুন কিছু সাম্প্রতিক ঘটনা দেখে আসি। ক্যালিফোর্নিয়ার দাবানল, এই বছর লাখো একর বন পুড়ে ছাই হয়ে গেছে, কয়েক হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। গ্লোবাল ওয়ার্মিং আর দীর্ঘ খরা একে একে সবই যেন দাবানলের ইন্ধন যোগাচ্ছে। তুরস্ক ও জাপানে ভূমিকম্প। দক্ষিণ পূর্ব তুরস্ক আর জাপান এই দুই দেশে গত কয়েক মাসে একের পর এক ভয়াবহ ভূমিকম্প। তুরস্কে হাজার হাজার মানুষ নিহত, লাখো মানুষ গৃহহীন। জাপানে সুনামি সতর্কতা, বহু ক্ষয়ক্ষতি। ভূমিকম্প এলাকা হলে বিজ্ঞানীরা বলছে, মাটির অস্বাভাবিক কম্পন আর টেকটনিক প্লেট এর আচরণ কিছু কিছু ক্ষেত্রে অজানা মাত্রা ছুঁয়েছে। এশিয়ার উপমহাদেশের এই বিপর্যয়ের বাইরে নয়, বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চল সিলেট, সুনামগঞ্জ অস্বাভাবিক বন্যায় লাখো মানুষ পানিবন্দী। পাকিস্তান নজিরবিহীন বন্যায় বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে এবং বহু ঘরবাড়ি ভেসে গেছে। অতিবৃষ্টি আর জলবায়ুর পরিবর্তনের কারণে নদীর স্রোত আর খরা দুই বাড়ছে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ, রক্তপাত, এরই সাথে যোগ হয়েছে মানুষের তৈরি দুর্যোগ। মধ্যপ্রাচ্য যুদ্ধ, গাজা ইসরায়েল সংঘর্ষ, ইয়েমেনের হুতি বিদ্রোহ, সিরিয়ার গৃহযুদ্ধ, সবই মানুষের শত্রুতা আর ক্ষমতার লড়াই। প্রাণহানি ছাড়াও এই যুদ্ধ পরিস্থিতি লাখো শরণার্থী তৈরি করেছে। খাদ্য সংকট মানবিক বিপর্যয়কে আরও বাড়াচ্ছে। বিজ্ঞানী বিশেষজ্ঞদের মত, বিজ্ঞানীরা বারবার সতর্ক করেছেন, গ্লোবাল ওয়ার্মিং মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন। বন উজাড়, কার্বন নিঃসরণ, অব্যবস্থাপনা, এগুলো আগুন, বন্যা আর খরার জন্য বড় দায়ী। বিশ্ব নেতারা বৈশ্বিক জলবায়ু চুক্তি আর টেকসই উন্নয়ন নিয়ে কথা বলছেন, কিন্তু বাস্তবে বদল কতটা হচ্ছে? আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি তোমাদের ছোট ছোট বিপর্যয় দিয়ে বড় বিপর্যয়কে স্মরণ করিয়ে দেই। হাদিসের সাথে আজকে দুর্যোগ মিল কাকতালীয় নয়, এটা আমাদের জন্য সতর্কবার্তা। ভাই ও বোনেরা, এগুলো দেখে ভয় পাওয়ার নেই। নিজের আমল ঠিক করার সময় বেশি বেশি ইস্তেগফার, তওবা, দান, সদকা, নামাজের ধীরতা, এগুলো আসলে প্রস্তুতি।
আপনি কি মনে করেন কেয়ামতের আলামত আজ বাস্তবে দেখা যাচ্ছে? কমেন্টে লিখুন আপনার মতামত, ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন ইসলামিক নিউজ জোনে। ইনশাআল্লাহ আমরা দেখা হবে আপনাদের সাথে।